Hello friend, welcome back to my channel Ananya Lifestyle. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার এখন প্রায় বাজতে গেল সাড়ে আটটা। তো এখন আমি বাগানে দেখাচ্ছিলাম, পালং শাকগুলো দেখাচ্ছিলাম। দেখো কত পোকাতে খেয়ে নিয়েছে। দুদিন যাবত তোমাদেরকে আমার বাগানের কোনো কিছু আপডেট দেওয়া হয়নি। পালং শাকগুলো অনেক পোকাতেও খেয়ে দিয়েছে। পালং শাকগুলো সেরকমভাবে হয়নি জানো তো, গাছগুলো সব বৃষ্টি হওয়ার জন্য না অনেক বীজ ধোয়া গেছে। এই যে পনকা শাক দেখিয়েছিলাম, অনেক বড় হয়ে গেছে। দেখো লাউ গাছ, লাউ গাছের এখন অনেকগুলো পাতা গজিয়ে গেছে। দেখো লাউ গাছের শীষ কেটে গেছে, যে চারা গাছ হওয়ার জন্য যে হয় লতানোর জন্য শীষ থাকে, সেই শীষটা দেখো অনেক বড় হয়ে গেছে। লাউ গাছ এখানে প্রায় ছটা লাউ গাছ আছে। লাউ গাছটা এই লাঠিটা বেয়ে পাঁচিল অব্দি উঠে দিয়ে সিধা চালায় চলে যাবে। আর এই যে এখানে দেখাচ্ছিলাম আমি শশা গাছ দেওয়া আছে, আর এখানে পুঁই বীজ দেওয়া আছে। যে পুঁই বীজটা এখনও অবধি কোনো গাছ হয়নি, কি হবে জানা নেই এটার। এই যে টমেটো গাছগুলো দেখো এখন অবধি গায়ে পুরো শিশির লেগে আছে। কত ঠান্ডা, কত পরিমাণ শীত পড়ে বুঝতে পারছো? আমাদের এদিকে খুবই ঠান্ডা। এই যে ফুলগুলো দেখাচ্ছিলাম আমি সব সমস্ত গাছগুলো কেমন লাগে আমার বাগান তোমাদের, তোমরা কিন্তু কেউ আমায় কমেন্ট করে জানাও না, প্লিজ একটু বলো কমেন্ট করে যে আমার বাগানটা ঠিক তোমাদের ঠিক কেমন লাগে দেখতে। এখানে প্রায় আট কি দশটার মতো গাছ আছে। সব গাছে এখনও কিছুই ফল আসেনি, হয়তো বা এসছে তো বোঝা যাচ্ছে না, আশা করি চলে আসবে ফল খুব শীঘ্রই। এই যে দেখাচ্ছিলাম আমি কটা কি ফল আছে কি আছে সব দেখানো হচ্ছিল তোমাদের। এই যে এখানে আমি বিনস গাছটা দেখাবো এবার তোমাদের। এই দেখো আমার বিনস গাছে কত ফুল ফুটেছে দেখছো, দেখছো পোকাতে খেয়ে দিয়েছে। পোকাতে আমাকে খুব জ্বালাচ্ছে, আমি কি করব আমি বুঝতে পারছি না। তোমরাও যদি কেউ জেনে থাকো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। দেখো বিনস গাছে অনেক ফুল হয়েছে কিন্তু এখনও ফল হয়নি। দেখি যদি ফল হয় তো দেখা, দেখি তো ফল হয়েছে কিনা একটু দেখা যাক। এই দেখছো কীরকম পোকাতে খেয়ে দিয়েছে, প্রত্যেকটা গাছ এরকম পোকা। এই দেখো আমার গাছে ছোট ছোট বিনস হওয়ার হয়েছে, দেখো কি সুন্দর লাগছে না? নিজের বাগানে চাষ করা সবজিতে যদি এরকম সবজি ফুল হয়, ভেতরটা একটা আলাদাই আনন্দ কাজ করে। নিজে মাটি খুঁড়ে লাগানো, এই লাঠিটা লাগানো হয়েছে, লাঠি বেয়ে গাছটা পাঁচিলের ওপরে উঠে যাবে। এটা তো লতানো গাছ, এর তো কিছু একটা দিয়ে সাপোর্ট দিয়ে একে তুলতে হবে। তাই এই যে ধনে পাতা গাছগুলো এখন আগে একদমই মরে গেছিলো, সার দেওয়া হয়েছে থেকে একটু গাছগুলো সবুজ হয়ে এসছে, হলুদ হয়ে গেছিলো পুরো। দেখো মূলো গাছগুলো দেখছো এরকম হলুদ হয়ে গেছে পোকাতে খাওয়ার জন্য। আর অনেক মূলো গাছ তুলে ফেলা হচ্ছে, অনেক যারা মূলো শাক খায়, এমনকি নিজেদের বাড়িতেও মূলো শাকের জন্য তুলে ফেলা হচ্ছে যাতে মূলোগুলো মোটা হয়। দেখি এবার কতটা কি হয়। অনেক মূলো হয়েছে কিন্তু তোমাদের দেখাচ্ছি একটু পর মূলোগুলো। দেখো গাজর, গাজরগুলো দেখছো কোথাও দেখো অনেকটা বেশি ঘন, কোথাও আবার খুব ভর্তি। কেন বলো তো? বৃষ্টি হওয়ার কারণে না বীজগুলো এলোমেলো হয়ে গেছে। সেদিন বীজ দিই সেদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, ওই জন্য এরকম হয়েছে। কোথাও গাছ নেই আবার কোথাও। এই যে গ্যাজানিয়ার ফুলের গাছটা করিয়ে আসছে। এখানে কয়েকটা টমেটো গাছ আছে, আমি র্যান্ডাম এমনি বীজ ফেলেছিলাম, এমনি লাগিয়ে দিয়েছে, লেগে গেছে গাছগুলো, বড় হবে আস্তে আস্তে। এই যে শিম গাছ, শিম গাছের ফুল, শিম গাছের ফুল দেখতে কিন্তু অপূর্ব লাগে দেখতে, কি সুন্দর না গোলাপি কালারের, মিষ্টি লাগে খুব দেখতে। এখনও শিম হয়তো হয়ে ওঠেনি, কিন্তু ফুল এসছে অনেক কটাই, হয়ে যাবে, সময় লাগবে একটু দেরি। কিন্তু দেখছো কীরকমভাবে পোকা, গাছগুলো এত পরিমাণ পোকা না, আমি রোজ পাইপ করে যখন জল দিই আমি রোজ ধুয়ে দিই, আবার যে কোথা থেকে পোকাগুলো চলে আসে বুঝাতে। আর পোকার কারণে না গাছের গ্রোথ অনেক কমে গেছে। দেখো এখন অব্দি গাছের পাতাগুলো ফুটো ফুটো, তোমরাই দেখো কত পোকা, কী যে করবো আমি বুঝে উঠতে পারছি না। আমি এই দেখো এটা হচ্ছে রক্তগাঁদা, দেখছো ফুটে উঠছে। আজকে আমি এখন ভয়েস দিচ্ছি তো এখন অনেকটা ফুটে গেছে। এই যে এই ফুলটা তোমাদের দেখিয়েছিলাম আগের দিনে ভিডিওতে, এত সুন্দর অপূর্ব গন্ধ না, গন্ধটা দিলে মানে নিতেই থাকে। এই ফুলটা যেন অনেকটা সূর্যমুখী ফুলের মতো। আমি দেখেছি সেদিন দুপুরবেলা সূর্য যখন পশ্চিম আকাশে ছিল, এই ফুলটা ঠিক পশ্চিম দিকে ঘুরে গেছিলো। জানি না এটা কি সত্যি, আমার মনে হয়েছিল যে ফুলটার হয়তো গঠনটা এরকমই। এইখানে আরও তিনটে গাঁদা গাছ আছে, এই যে এখনও অবধি এইগুলো সেই কাঠ গাঁদাগুলো, ওই জোর ওই গাঁদার। এই যে এখানে বীজ ছড়ানো হয়েছিল, বলেছিলাম না যে লাল নোটে বীজ দেওয়া হয়েছে লাল শাক, কিন্তু এখনও অবধি এতদিন হয়ে গেল এখনও কোনো গাছ বেরোলো না। জানি না কী হবে এটার ওপর, যদি না হয় আরও দশ দিনের মতো দেখবো, যদি না হয় তো এটা ভেঙে দিয়ে আবার নতুন করে বীজ ছড়ানো হবে। লাল শাক খেতে খুব ভালো লাগে, লাল শাক শরীরের জন্য খুবই ভালো। এবার চলো তোমাদের আমি একটু আমার বেগুন গাছগুলো ঘুরিয়ে দেখি। আমার তিনটেই বেগুন গাছ আছে, এই যে তিনটে, মানে পোকার কারণে গাছগুলো বাড়ে না, গ্রোথ হতে কিচ্ছু দেয় না। এই বেগুন গাছটা তো যেটা দেখাচ্ছি এখন, এটা তো একদমই শেষ হয়ে গেছিলো, তা এখন একটু একটু পোকা গজিয়ে, পোকা বলছি পাতা গজিয়েছে। এই দেখো একটা বেগুন, এ তো আবার পাতায় মরে গেছে, দেখছো আবার নতুন একটা পাতা গজিয়ে গজিয়েছে। এই যে এবার আমার তিনটে আছে জবা গাছ, এই তিনটে জবা ডাল লাগানো হয়েছিল। এই যে জবা গাছ এখানে একটা, এখানে একটা, এই গাছটা পুরোনো তিন মাস আগে লাগানো হয়েছিল, তিন কি চার মাস হয়ে গেছে, এখনও দেখো সেইভাবে কোনো গ্রোথ নেই, কিচ্ছু নেই। এই যে এখানে এখানে আবার পুঁই বীজ লাগানো হয়েছে, দু জায়গায় পুঁই বীজ লাগানো হয়েছিল। আর প্রথমে যেখানে দেখালাম ওখানে কিছু হয়নি, কিন্তু এখানে না দেখো ছোট্ট ছোট্ট চারা গাছ, দেখছো দুটো চারা দেখানো যাচ্ছে, এখানে দুটো গাছ বেরিয়েছে, আশা করি এবার বড় হবে, দুটো কি তিনটের মতো বেরিয়েছে হয়তো, আশা করি এই গাছগুলো হয়ে যাবে।
এই দেখো আমার স্বপ্নের বাড়ি, কত আমার খুব প্রাণের থেকেও প্রিয় একটা জায়গা। সারাদিনের বেলা এখানেই আমার কেটে যায়। যখন ভিডিও করি তখন বাড়ি যা, শীতকাল তো বাড়ির মধ্যে যেতেও ভালো লাগে না, সারাদিন বাড়িতে থাকে। আর খুব সুন্দর রোদ আসে, আমার এত ভালো লাগে বাগানের মধ্যে থাকতে, মনে হয় যেন সারাদিনই বাগানের মধ্যেই থাকি। চলো তোমাদের দাঁড়াও, আমি একটা একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও দেখবে মূলো হয়েছে। এটা হচ্ছে সর্ষে গাছ, এগুলো নিজে থেকে বাগানে আমাদের হয়ে যায়। দেখো মূলো হয়েছে, নিজের বাগানের যদি এরকম ছোটো ছোটো সবজি হয়, দেখো মূলো। এখানে গাছগুলো অনেক আরও ফাঁকা করতে হবে। নিজের বাগানে যদি এরকম সবজি হয় না, সত্যি আমার খুব ভালো লাগে গো। আমি খুব আনন্দ পাই যখন এগুলো আমি দেখি নিজে থেকেই। গুড মর্নিং বল।
Good morning.
ওর এখন এক্সাম শেষ হয়ে গেছে, এগারো তারিখ ওর এক্সাম শেষ হলো, ওই ক্লাস ফোরে পড়ে, ফাইভে উঠবে, তাই এখন হয়তো ছুটিতে আছে, তাই আমাকে ভিডিও করে দেয় ও। খুব ভালো ছেলে ও, দুষ্টামি করে না, খুব কম করে, কিন্তু খেলতে খুব ভালোবাসে, পড়ার সময় পড়ে ও। তাই এখন ওর ছুটি, তাই ও এখনও আমার সাথে আছে। আবার স্কুল যখনই পড়ি বই দিয়ে দেবে স্কুল থেকে, ওর আবার পড়া শুরু। ওর শরীর খারাপ খুব। খেলাম, আর কাল যেহেতু পিঠে ছিল তাই চায়ের সাথে পিঠে খাওয়া হলো। তো চা পিঠে খাওয়ার পর এখন ঘড়িতে বাজে পৌনে ন পৌনে দশটা বাজতে গেল। এবার অনেক কটা বাসন আছে, তো বাসনগুলো ধোবো। চলো দেখিয়ে দিই তোমাদেরকে। বাসন আছে, বাসনগুলো ধুয়ে পর তারপর তোমাদের দেখাচ্ছি। এখন যেহেতু ক্যামেরা ধরতে পারবো না, ভাইয়ের শরীরটা ভালো নেই, ও শুয়ে শরীরটা ভালো নেই, ও শুয়ে আছে, তো তাই আমাকে নিজেকে ভিডিওটা ধরতে, যেহেতু ভিডিও তো ধরে করতে পারবো না, তাই আমি বাসনগুলো ধুয়ে নিই, তারপর তোমাদেরকে সব কিছু আমি দেখাচ্ছি, ঠিক আছে? জাম সব কিছু ধোয়া হয়ে গেছে, এবার এগুলো আমি ঠিকঠাক করে রেখে দেবো। আপাতত এখন আমার কাজ শেষ, এবার আমি স্নান করে তারপর ফ্রি। এই যে রোদে বসে আছে এখন, বাসন ধোয়ার পর থেকে রোদে বসে আছে, ক্যামেরা অন করা হয়নি, এখন এসে ক্যামেরাটা অন করলাম। তো এবার স্নানে স্নান করতে যাব। স্নান করে যাওয়ার পর একটু ব্যাংকে যাওয়ার আছে আজকে। আমার ভাইয়ের আজ নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে, ক্লাস ফাইভে ভর্তি হবে, তো তাই ফর্ম ফিল আপ যখন করতে হবে তখন ডকুমেন্টের সাথে ওকে ব্যাংকের বইয়ের ফার্স্ট পেজে জেরক্সটা দিতে হবে, তো সেই জন্য ব্যাংকের বই করতে যেতে হবে, তো সেই জন্য যাবো, একটু পরই বেরোবো, সাড়ে এগারোটা নাগাদ, এখন সাড়ে দশটা বাজে গেল। তো দেখা হবে বেরোনোর সময়। টাটা। আর দেখো ফ্রেন্ড, আমার আমার ছোট্ট একটা বিড়াল পুষি, খুব ভালো মেয়ে। টাকা পুষি এদিকে, পুষি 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 এদিকে। উঠলাম এক্ষুনি, তো অনেক লেট হয়ে গেছিলো খাবার খেতে, ওই জন্য আজকে আর খাবার ভিডিও করা হলো না। তো খাবারে ছিল আজকে ভাত ছিল, বাঁধাকপি তরকারি ছিল, আর সয়াবিনের তরকারি ছিল, কুমড়োর ছক্কা ছিল, আলু ভাজা ছিল, এটুকুই ছিল আজকে লাঞ্চে। তো খাবারও হয়ে যাবে, তাই রাখছি আজকে। দেখা হবে অন্য নেক্সট ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, এবং আমার সবাই আমার পাশে থেকো। টাটা।
আমি অনেকক্ষণ আগে আজকে আমার ব্লগ আমি শেষ করে দিয়েছিলাম, কিন্তু আমার এডিটও হয়ে গেছে অনেকটা, ব্লগটা অনেক বড় হয়ে গেছিলো বলে। কিন্তু আমার ভাই বলল যে যেমন আমার ওর শরীরটা খারাপ, ওকে বাইরে খেলতে যেতে দেয়নি, তো আমাকে বললো যে আজকে আমার সাথে খেলবে, তো আমি ওর সাথে ক্রিকেট খেলছিলাম, তো ও আমাকে রিকোয়েস্ট করলো যে আজকে একটু ব্লগ কর, তো এই ভিডিওটা যে ক্রিকেট খেলছিলাম, তো ওর রিকোয়েস্টে আমি আজকে ক্রিকেট খেলার একটা ব্লগ করবো। তো চলো দেখতে থাকো।